আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই ধরনের পানি ব্যাটারিগুলো দ্রুত কেন নষ্ট হয়ে যায় এবং কি কারণে নষ্ট হয়ে যায় এবং কি ধরনের পানি ব্যবহার করব, বৃষ্টির পানি ব্যবহার করতে পারবো কি না, এই সমস্ত সব কিছু এই ভিডিওতে থাকছে ইনশাল্লাহ। যারা এই ধরনের আইপিএস ব্যবহার করেন, পানি ব্যাটারি ব্যবহার করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো সকলেই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনাদের এই ব্যাটারিগুলো লাইফ সাইকেল ইনশাল্লাহ বাড়বে। তো সাধারণত এই ব্যাটারিগুলোতে লাইফ সাইকেল 300 থেকে 600 বার চার্জ ডিসচার্জ করা যায়, অর্থাৎ একবার চার্জ ফুল করে লাইট ফ্যান যা আছে আপনার বাসায় সব চালাতে পারবেন। এভাবে 300 থেকে 600 বার চার্জ ডিসচার্জ করা যায়। তো এটা হচ্ছে ডকুমেন্ট বা প্রমাণ হচ্ছে, দেখবেন এই ব্যাটারি যখন আপনি নতুন কিনবেন তখন দেখবেন 18 মাস ওয়ারেন্টি দেয়। তো আপনি হিসেব করে দেখেন এই 18 মাসের ভিতরে আপনার 300 থেকে 600 বার চার্জ ডিসচার্জ হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য এর পরবর্তীতে গিয়ে আস্তে আস্তে ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়। তো এখন আমরা জানবো যে বৃষ্টির পানি দেওয়া যাবে কিনা। তো আসলে দেখুন, এই বৃষ্টির পানিগুলো যে আমাদের ছাদের ওপরে বা হচ্ছে আপনার টিনের উপরে যে বৃষ্টির পানিগুলো পড়ে, এরপরে যদি আমরা কোনো পাতিলে রাখি সেটাতে একটা ময়লা যুক্ত হয়ে যায়। তো ময়লা যুক্ত যখন হয়ে যায় তখন এর ভেতরে আমাদের যে প্লেটগুলো আছে, এখানে যখন ময়লা পানি যাবে তখন কিন্তু এই প্লেট বা এখানে ড্যামেজ হওয়ার আশঙ্কা থাকে। অতএব আমরা অন্যরকম বা এই বৃষ্টির পানি ব্যবহার না করে বাজারে যে ফ্রেশ বা বাজারে যে আপনার রহিম সব ধরনের পানি মোটামুটি পাওয়া যাচ্ছে এখন, রহিম আফরোজের পাওয়া যাচ্ছে, স্পার্কের পানি পাওয়া যাচ্ছে। তো এই ধরনের বিশুদ্ধ পানিগুলো কিনে আপনারা হচ্ছে ব্যাটারিতে পানি দিবেন। আর এই ব্যাটারিগুলো দ্রুত নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে, দেখবেন একটা নতুন ব্যাটারি যখন আপনারা কিনবেন, কিনতে 6 মাস 7 মাসের ভেতরে দেখবেন ব্যাটারি পানি পরিবর্তন করা লাগে না বা পানি দিতে হয় না, কারণ ব্যাটারিটা তখন একদম কুল থাকে, কোনো রকম গরম হয় না। তো যখন দেখবেন যে প্রচুর পরিমাণ হিট হচ্ছে তখন আপনার পানিটা বেশি লাগবে এবং ব্যাটারির দীর্ঘায়ু আস্তে আস্তে কমে যাবে, মানে হচ্ছে আপনার ব্যাটারিটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। এরকম যখন দেখবে অতিরিক্ত গরম হচ্ছে তখন মনে করবেন যে আপনার এই ব্যাটারির মেয়াদ শেষ প্রায়। তো এটা হচ্ছে একটা কারণ। আর হচ্ছে আপনারা যখন আইপিএসে ব্যবহার করবেন অবশ্যই আইপিএসটা যেন 14.4 বা এর ভিতরে যেন অটোকাট হয়ে যায়। আর হচ্ছে ওভার চার্জিংয়ে হলে আপনার এটা দ্রুত ব্যাটারিটা ড্যামেজ হওয়ার আশঙ্কা থাকে। যেরকম আপনার এটা ওয়ারেন্টি দিচ্ছে হচ্ছে ব্যাটারি ফোলা যাবে না, ফাটা যাবে না। তো আপনার 18 মাস ওয়ারেন্টির ভিতরে যদি আপনার ব্যাটারিটা ফেটে যায় বা ফুলে যায় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি এটা রিটার্ন করে দেবে না, কারণ কোম্পানি এটা দিয়েছে যে আপনার ওভার চার্জিং সব কিছু যদি ঠিক থাকে, মানে চার্জ যে নির্দিষ্ট আছে এর ওপরে যদি চার্জ না দেন সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা ড্যামেজ হবে না। তা যেহেতু আপনার ব্যাটারিটা হচ্ছে ফুলে গেছে, তাহলে এটা হচ্ছে আপনার ব্যক্তিগত সমস্যার কারণে এটা হয়েছে, অতএব এটা কোম্পানি আপনার রিটার্ন করে দেবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে ওভার চার্জিং যদি আমাদের এখানে হয় তাহলে কিন্তু ব্যাটারিটা ফুলে যাবে এবং দীর্ঘায়ু হবে না এবং দ্রুত নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই আমরা এই ধরনের আইপিএসের যারা পানি ব্যাটারিগুলো ব্যবহার করি, অবশ্যই আমাদেরকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে পানি 6-7 মাসের ভেতরে আশা করি পানি দিতে হয় না। তারপর আপনি দেখবেন পানি চেক দেবেন, অবশ্যই পানি চেক দিয়ে তারপর হচ্ছে আমরা এই যখন ব্যাটারিটা আমাদের প্রচুর হিট হবে এই সময় কিন্তু আমরা পানিটা প্রতিনিয়ত বা এক সপ্তাহ পর আমরা পানিটা চেক দেব। আর এখন বলতেছি পানি কি পরিমাণ দেব। অনেকে আমরা ভুল করে পানি অনেক পরিমাণ দিই, ঠিক আছে, বা হচ্ছে পানি দেওয়ার নিয়ম কি বা কতটুকু পানি দিব আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে আমি এটা একটু খুলতেছি, তো এভাবে হচ্ছে আপনারা খুলবেন। খোলার পর হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে পানি আছে, অথবা এখানে কিন্তু দেখা যাবে সব কিছু, আমি দেখাচ্ছি। এই দেখতে পারতেছেন, এই যে এখানে দুই সাইডে দেখবেন, দেখা যাক বা না যাক আপনারা কিন্তু খুললেই বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে দুই সাইডে দুটা ছিদ্র আছে, মানে হচ্ছে বাতাস বের হওয়ার জন্য এতটুকু ফাঁক রাখবেন যেন বাতাসটা, ঠিক আছে, গ্যাসটা যেন বের হতে পারে, ঠিক আছে। অবশ্যই এদিকে লক্ষ্য রাখবেন, দেখতেছেন ফাঁকা জায়গা আছে, এতটুকু আপনার দেখে বা এ করে রাখতে হবে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। তো আমি একটু শর্তগুলো আপনাদেরকে এখানে পড়িয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে রহিম আফরোজের স্পার্ক ব্যাটারি আর কি, ঠিক আছে। আমি একটু শর্তগুলো পড়ে আপনাদেরকে শেষ করব, ঠিক আছে। এখানে লেখা আছে নতুন ব্যাটারি সংযোগের পূর্বে টার্মিনাল ও কালেক্টরগুলো পরিষ্কার করুন, ঠিক আছে। 2 নম্বর, নতুন ব্যাটারির উপরে লাগানো অ্যালুমিনিয়াম ফয়েল তুলে ফেলুন। তারপর প্রতি সেলে 1 পয়েন্ট, এই যে এখানে হচ্ছে এতটুকু পানি দিতে বলছিল, ঠিক আছে। কত নাম্বার ব্যাটারি দিতে হবে আমি বলতেছি 1.225, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন 30 মিনিট অপেক্ষা করুন, ঠিক আছে। এটা পানি দেওয়ার পর 30 মিনিট অপেক্ষা করতে হবে। 100% এম্পিয়ার হবে, মানে 10 এম্পিয়ার হবে হারে স্পার্ক, এটা আর কি দেখেন লেখা আছে, এখানে আমি ক্যামেরা ধরছি পড়তে পারতেছি না। 4 নম্বর যেটা আছে, ব্যাটারি শুকনো এবং সাধারণ তাপমাত্রা সংরক্ষণ করুন, অন্যথায় ব্যাটারির আয়ুষ্কাল কমে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
সর্বোচ্চ সেবা পেতে এবং কোনো কাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে ব্যাটারির পানি লেভেল নিয়মিত পরীক্ষা করুন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এই ব্যাটারির শর্ত। তো এখানেও এটা হচ্ছে আপনার রহিম আফরোজের ব্যাটারি, এখানেও সতর্কীকরণ সব কিছু দিয়েছে। আপনাদের যে ব্যাটারিগুলো থাকবে অবশ্যই ওখানে সতর্কীকরণ থাকবে, একটু পরে তারপর হচ্ছে ব্যাটারিটা ব্যবহার শুরু করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।